ভারতের বিরুদ্ধে কেয়ামতের যুদ্ধ শুরু করেছে পাকিস্তান। ভারত প্রথমে আক্রমণ করার পর পাল্টা আক্রমণ করে পাকিস্তান। এরপর ভারত ব্যাপক হারে ড্রোন হামলা করে পাকিস্তানে। ড্রোন হামলায় পাকিস্তান কিছুটা ক্ষতিগ্রস্ত হলেও পাকিস্তান এরপর যেটা করে সেটা ভারত কল্পনা করতে পারেনি। ভারতের কমপক্ষে আটান্নটা পয়েন্টে মিসাইল হামলা চালিয়েছে পাকিস্তান। এর মধ্যে ছত্রিশটা মিসাইল ভারতের ভূমি টাচ করে, যেখানে শুধু মরদেহ পড়ে আছে। ভারত একটা ঘনবসতি রাষ্ট্র, তাই সেখানে ব্যাপক ক্ষয়ক্ষতি হওয়া স্বাভাবিক। ভারতের রীতিমতো কেয়ামতের ঘটনা চলতেছে। কারণ কি জানেন? ভারত কখনো কল্পনা করতে পারেনি পাকিস্তান এমনটা করতে পারবে। Bharat S four hundred missile system ক্রয় করেছিল রাশিয়ার কাছ থেকে, কিন্তু সেই এস ফোর হান্ড্রেড মিসাইলও এই মিসাইল ঠেকাতে পারতেছে না। কারণ পাকিস্তান খুব ভালো করে জানে এস ফোর হান্ড্রেডকে কীভাবে ফাঁকি দিতে হয়। কারণ চায়নার প্রযুক্তি এখন পাকিস্তানে রয়েছে। চায়নার প্রযুক্তি কতটা ভয়ঙ্কর, কতটা বিধ্বংসী হতে পারে সেটা ইতিমধ্যে ভারত হাড়ে হাড়ে টের পাচ্ছে। ন্যাটো প্রযুক্তিও চায়না প্রযুক্তির কাছে কিছুই না। জে এফ সেভেন্টিন থান্ডার ও জে টেন সি একই সাথে P L fifteen E air to air missile. পাকিস্তানের একজন বিমান কর্মকর্তা, বিমান বাহিনীর পাইলট ফাতেমা, সে ফাতেমার তাণ্ডবে রীতিমতো ধূলিসাৎ হয়ে গেছে ভারত। এক ফাতেমাই যখন ভারতের গুম হারাম করে দিয়েছে, এবার পাকিস্তানের পুরুষ সৈনিক যারা, তারা যখন মাঠে নেমেছে, দিশেহারা ভারত। বাংলাদেশ সীমান্তে শত শত লক্ষ লক্ষ ভারতীয়রা জড়ো হচ্ছে। একটু বর্ডার খুলে দাও, নেপাল সীমান্তে যে যেখান থেকে পারতেছে এখন পালাচ্ছে। ভারতীয়রা এখন পালানোর জন্য হুড় হামাশায় ঘুরতেছে। কেউ পানিতে ঝাঁপ দিচ্ছে, কেউ বনে জঙ্গলে ছুটে বেড়াচ্ছে, কেউ বাসা বাড়িতে থাকতেছে না। মূল্যবান দামি গয়না, স্বর্ণ অলঙ্কার এগুলো নিয়ে ভারতীয়রা এখন দিক বেদিক ছুটতেছে। মনে হচ্ছে এক মৃত্যু কুপুরের মধ্যে তারা দাঁড়িয়ে রয়েছে। যে কোনো মুহূর্তে পাকিস্তানের মিসাইল আছড়ে পড়বে। ভারতের মিডিয়াগুলো তারপরও তাদের মুখ বন্ধ করতেছে না। ময়ূখ রঞ্জন, আপনাদের ষাঁড়টাকে চেনেন? এই ষাঁড় এখনও তার বলদপূর্ণ কথা বলে যাচ্ছে। কারণ সে টিভি সেটের সামনে একটা রুমের মধ্যে বসা, সেখানে তার মতো করে সে বকবক করতেছে। কিন্তু ভারতের মিডিয়াগুলো এটা কি জানে আদতে ভারতে আজ সন্ধ্যার পর কি হয়েছে? নারকীয় তাণ্ডব। ভারতের মিডিয়াগুলো একেবারে বিষয়টা এড়িয়ে যাচ্ছে। তাদের বক্তব্য এখনই পাকিস্তান যুদ্ধ করতে চায় না, পাকিস্তানের সেনাবাহিনী এখন যুদ্ধ বন্ধ করে তারা পালিয়ে বেড়াচ্ছে। অথচ তারা একটু জানালাটা খুললেই একটু জানালাটা খুললেই দেখতে পাবে লেলিহান শিখা কিভাবে ধাউ ধাউ করে চলতেছে। অবিশ্বাস্য হলেও পাকিস্তান এমন এক তাণ্ডব চালিয়েছে, নারকীয় তাণ্ডব, এটাকে বলে কেয়ামতের যুদ্ধ।
সে ভয়ঙ্কর তাণ্ডব চালানোর পর ভারতের মিডিয়া এখনও বলতেছে যে কিছুই হয়নি, সবগুলি মিসাইলকেই ঘায়েল করতে সক্ষম হয়েছে এস ফোর হান্ড্রেড। ভারতের একজন কংগ্রেসম্যান, সাবেক পার্লামেন্ট মেম্বার ভারতের, তিনি সাফ জানিয়ে দিয়ে দেন ভারতে আদতে কী হচ্ছে, জনগণ কতটা ভোগান্তির মধ্যে আছে সে সম্পর্কে কোনো তথ্য যাচাই বাছাই না করে ভারত কিসের উপর ভিত্তি করে আগত যুদ্ধকে আরও এগিয়ে নিচ্ছে। তার বক্তব্য অনুযায়ী পাকিস্তান যা করতেছে তা পাকিস্তান তার নিজের নিরাপত্তার জন্য করতেছে। আমাদের কোনো অবস্থায় এটা উচিত হয়নি পাকিস্তানে মিসাইল নিক্ষেপ করা। পাকিস্তানের উচ্চপদস্থ সামরিক কর্মকর্তারা সাফ জানিয়ে দিয়েছে, মাদ্রাসা ও মসজিদে মিসাইল নিক্ষেপ করে ভারত তার জীবনের শেষ ভুলটা করেছে। এরপর আর ভারতকে ভুল করতে হবে না, কারণ ভারত বেঁচে থাকলে তো ভুল করবেই। ভারত পাকিস্তান যুদ্ধে যেন গাজওয়াহিন্দ যুদ্ধের গন্ধ পাচ্ছি। যদি কোনো কারণে এই যুদ্ধটা ধর্মগত হয়ে থাকে ধর্মগত হয়ে থাকে তাহলে সে গাজওয়াহিন্দ যুদ্ধের দামামা বেজে উঠেছে। আমরা মনে করি ভারত এক্ষেত্রে ভেঙে টুকরা টুকরা হয়ে যাবে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন। পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত থাকুন।